হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি প্রতি বেলায় প্রতি উক্তে আল্লাহ তাআলার কাছে সত্তর বার তওবা করতাম যেন আল্লাহ পাক আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ পাক যেন আমাকে মাফ করে দেন। শুধু তাই নয়, যখন তার দ্বারা গুনাহ হতো তখন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেতেন আর খালি বলতেন, হে আল্লাহ, আমার দ্বারা এই কাজটা হয়েছে। বারবার আল্লাহ তাআলার কাছে রুজু হতেন, ক্ষমা চেতেন। এইভাবে করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেতেন আর খালি চোখের পানিগুলো ছেড়ে দিতেন, হে আল্লাহ, আপনি আমার তওবাকে কবুল করে নেন। এই জন্য তো আল্লাহ পাক বলেন, ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন, মহাব্বত করেন এবং আপনার গুনাহসমূহকে ক্ষমা করে দেন। আল্লাহ পাক কত বড় দয়ালু, কত রহিম, কত গফফার, কত রহিম। আল্লাহ পাক আপনাকে ক্ষমা করার জন্য প্রস্তুত। আপনি গুনাহ করেছেন, আল্লাহ তাআলার কাছে তওবা করেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। যেরকম ভাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার কান্না করতেন আর বলতেন, হে আল্লাহ, আমি আবু বকরের দ্বারা এই গুনাহ হয়েছে, আমি আবু বকর এই গুনাহ করেছি, আপনি মেহেরবান করে আমাকে ক্ষমা করে দেন। এরকম ভাবে কাঁদতে থাকতেন আর চোখের পানিগুলো ছেড়ে দিতেন। তারা এরকম করে আল্লাহ তাআলার কাছে তওবা করেছেন। আল্লাহ পাক আপনাকে আমাকে কি পরিমাণ মোহাব্বত করে, কি পরিমাণ ভালোবাসে, একটু মনোযোগ সহকারে আমরা শুনি। এই জন্যই আল্লাহ পাক বলেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, যারা গুনাহগার তাদেরকে এক পাশে দাঁড় করিয়ে দিবেন, যারা নেককার তাদেরকে এক পাশে দাঁড় করিয়ে দিবেন। ওই দলটি যেই দলটি গুনাহ করেছে, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, তারা আশ্চর্য হয়ে যাবে, আমরা কি অপরাধ করলাম, আমাদের কি অপরাধ ছিল, আমাদের দ্বারা কি গুনাহ হয়েছে, আমাদেরকে কেন আলাদা করে দিল।
আমাদেরকে এই জন্যই আলাদা করে দিয়েছে, আমাদেরকে গুনাহ হিসাবে চিহ্নিত করে দিয়েছে, আমার দ্বারা এই গুনাহ হয়েছে। তখন থরথর করে কাঁপতে থাকবে আর খালি বলবে, হে আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন, আমাদের দ্বারা তো এই গুনাহ হয়েছে, আমরা না বুঝে এই গুনাহ করেছি। তখন আল্লাহ পাক বলবে, হাবিবুল্লাহ, আমি তো তোমাদেরকে সবচাইতে বেশি ভালোবাসতাম, সবচাইতে বেশি মহাব্বত করতাম, তোমরা তো আমার কাছে তাওবা করে ক্ষমা চেয়েও নিতে পারো না, এই জন্য আমি গুনাহ করেছি। আল্লাহ তাআলার কাছে খাস দিলে তওবা করি, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করতে প্রস্তুত। আল্লাহ তাআলা সব সময় আপনাকে ক্ষমা করার জন্য প্রস্তুত। রসুলের জমানায় ছোট একটি বালককে রোদের ভিতরে পাহাড়ের উপরে বালু আর বালু, কিছু ইহুদি তাকে দু হাত বেঁধে বাঁশের সাথে ঝুলিয়ে রাখছে। কিছুক্ষণ পরে জানতে পারলো ওই মহিলা আমার ছেলেকে ধরে ওই ইহুদিরা ওর অমুক পাহাড়ে উপরে রেখেছে, তাদেরকে রোদ্রের ভিতরে এরকম বেঁধে এই টাটকা রোদের ভিতরে দাঁড় করিয়ে রাখছে, সে খালি কাঁদতেছে। তার মা গিয়ে তাদের পায়ে পড়ে গেলেন, আমার ছেলেকে আপনারা ক্ষমা করে দেন, আমার ছেলে কি অপরাধ করেছে, আমার ছেলে কি অন্যায় ছিল, এটা তারা বলতেছে। তখন তারা বলে, না না, এখানে কোনো ক্ষমা করা হবে না, আমরা তাদেরকে ক্ষমা করব না। ওই মহিলা মা তো মা তো সন্তানের জন্য জীবন দিতে প্রস্তুত, মা ছেলেকে জড়িয়ে ধরছে, এবার মাও কাঁদে ছেলেও কাঁদে। কিছুক্ষণ পূর্বে প্রিয় নবীকে মেসেজ দিয়েছে, হে নবী, আপনার অমুক এক বান্দাকে অমুক এক ব্যক্তিরা ধরে নিয়ে তাকে এই অবস্থা করেছে, তাকে কোনো মুহূর্তে ছাড়তেছে না। এবার রসুল কি উপস্থিত হয়েছেন, হওয়ার পরে রসুলের চোখ দিয়ে পানি পুরা খালি কাঁদে। এই বাচ্চাটার কি অপরাধ ছিল? তার অপরাধ ছিল একটাই, সে সব সময় মসজিদের ভিতরে ইবাদত করত আর আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেত। তার অপরাধ এটাই ছিল, তার ভুল এটাই ছিল। এই জন্য তাকে ওই ইহুদিরা ওই পাহাড়ের মধ্যে নিয়ে এই সাজাগুলো তারা দিত। এবার রসুল থরথর করে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে বলে, হে আল্লাহ, আমাকে আপনি তো পাঠিয়েছেন মানুষকে হেদায়েত পথ দেখানোর জন্য। হে আল্লাহ, আপনি এটা এমন একটি সমাধান করে দেন যে সমাধান দ্বারা আমি নবী আমার মোহাব্বত ভালোবাসা দিয়ে আমি যেন এখানে তাদেরকে দিনের দাওয়াত দিতে পারি। আল্লাহু আকবার। কিছুক্ষণ পরে রসুলের কান্না দেখে, রসুলের আচার ব্যবহার আখলাক দেখে এবার ওই ইহুদিগুলো রসুলের পায়ে পড়ে গেল। হে রসুল, আমরা তো মারাত্মক অন্যায় করে ফেলেছি, আপনি আমাদেরকে মেহেরবানি করে মাফ করে দেন, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, আমরা এটা না বুঝে ভুল করে ফেলেছি। তখন রসুল ওই ইহুদিগুলোকে জড়িয়ে ধরে, এবার রসুলও কাঁদে, ওই ইহুদিগুলো কাঁদতে থাকে। এবার বলে, হে রসুল, আপনি আমাদেরকে কালিমা পড়ে দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার তারা কালিমা গ্রহণ করে মুসলমান হয়ে গেলেন। এবার তারা কালিমার পতাকা গ্রহণ করলেন। আমার নবীর ভালোবাসা কিরকম ছিল, তাদের ব্যবহার কিরকম ছিল। আজকে যদি বিশ্ব নবীর মহাব্বত ভালোবাসা আমার মধ্যে না থাকে, তাহলে এই নবীর উম্মত হয়ে আপনার আমার কি লাভ হবে? গতকালকে দেখেন নাই আপনারা পল্টনের মধ্যে কি হয়েছে? আজকে নবীর এই মহাব্বত নিয়ে আমাদের কিছু বকাটে ছেলেমেয়েরা আছে, আমাদের নবীকে গালি দেয়। কালকে অনেকে দেখেছেন ঢাকা শহরে কি হয়েছে। এই দেশে থেকে এখনো আমার নবীকে গালি দিচ্ছে, আমার নবীকে নিয়ে কোনো একটি কথা বলতেছে, অথচ এটা আমাদের উচিত যার যার জায়গা থেকে নিন্দা জানানো, প্রতিবাদ করা। এই হিম্মতটুকু আমাদের মুসলমান এখনো নাই। আজকে যদি এই হিম্মতটুকু থাকতো, তাহলে কোন এই বাংলাদেশের মধ্যে কোন ইহুদির কালচারের কোন ব্যক্তি এই মুসলমানের দেশে, এই কালিমার পতাকার দেশে আমার নবীকে নিয়ে একটি কথা বলবে, একটি বার্তা দিবে, এরকম কোন সন্তান জন্ম হয় নাই। আমার বন্ধুগণ, এগুলো হলো তো ইমানের পাওয়ার, এগুলো তো ইমানের কথা। আলোচনা তো হবে, তো অনেক লম্বা আলোচনা হবে, কিন্তু আমি যে আলোচনা শুনতে আসছি, আমাকে এখান থেকে মেসেজ নিয়ে যেতে হবে। আমি এখান থেকে কি মেসেজ নিয়ে যাচ্ছি? যেখানে নবীর কথা, যেখানে আল্লাহর কথা, যেখানে সাহাবায়ে কেরামের কথা হচ্ছে, এখান থেকে যদি আমার জীবনকে পরিপূর্ণ করতে না পারি, এই জীবন দিয়ে, এই ওয়াজ দিয়ে, এই মাহফিল দিয়ে কোনো লাভ হবে না। এই জন্য আমার বন্ধুগণ, অথচ এই দেশে এখনো কি হচ্ছে এটা আমরা জানি না। দেশের অবস্থা কঠিন হচ্ছে দিন দিনে। এখনো এই ইসলামকে কিভাবে ডুবিয়ে দিবে, এই নবীর মহাব্বত ভালোবাসাকে আমাদের কাছ থেকে কিভাবে দূরে সরিয়ে দিবে, এই মেহনত এখনো চলতেছে, থামে নাই।
এই জন্য আমার বন্ধুগণ, সব সময় আমাদের সতর্ক থাকতে হবে। আমার ইমানটাকে কালিমার জন্য তৈরি করতে হবে, এই কোরআনের জন্য আমার জীবন দিতে হবে। মুআজ ইবনে জাবাল যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করেছিলেন, হে মুআজ, তোমার প্রথম কাজ কি? তখন মুআজ বলে, আমার মুআজের প্রথম কাজ হচ্ছে, যদি আমার জীবন দিতে হয় আমি গুনাহ করব না, যদি জীবন চলে যায় তারপর আমি গুনাহ করব না, আমার জীবনটা আমি দিয়ে দিব। আল্লাহু আকবার, কত বড় কথা বলেছেন। তারপর আমাকে দিয়ে ওরা গুনাহ করাতে পারবে না। তারা গুনাহের জন্য কি পরিমাণ হিম্মত করেছে। আজকে আমরা গুনাহ থেকে বেঁচে থাকবো তো দূরের কথা, আমরা তো হিম্মত করি না। আজকে গুনাহ থাকার কারণে আজকে আমার ইমান, আজকে আমার আমল, আজকে আমার পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সংসার সব কিছু শেষ, এভরিথিং সব শেষ। আজকে গুনাহ থাকার কারণে সব কিছু থেকে আমি পিছিয়ে গেছি, গুনাহকে গুনাহ মনে করি না। আমাদের জীবনে পরিপূর্ণতা তখনই আসবে যখন আপনি এই সেক্টর থেকে বের হতে পারবেন। আর যদি এই সেক্টর থেকে বের না হতে পারবেন তাহলে এই জীবনে কখনো শান্তি আসবে না। আমরা আজকে থেকে নিয়ত করব, আমার দ্বারা আর সামনে কোনো গুনাহ হবে না। আমরা তো তৈরি আছি ইনশাআল্লাহ। আল্লাহর কাছে আমরা নিয়ত করি, হে আল্লাহ, আপনি আমাদেরকে পরিপূর্ণভাবে গুনাহ থেকে মুক্ত রাখেন, সকলে আমিন। আমার বন্ধুগণ, সারা রাত ওয়াজ শুনলাম, ভালো লাগলো, চলে গেলাম। কি নিলাম ভাই? একটা আমল নিয়ে যাই। সে আমলটা কি? আমরা কি সে আমলটা নিতে পারি না? সে আমলটা হলো ওই আমলটাই যে জাবের ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি উক্তে সত্তর বার আল্লাহ তাআলার কাছে তওবা করেছেন। কয়বার? সত্তর বার। চিন্তা করেন, তারা যদি প্রতি উক্তে সত্তর বার তাওবা করে আল্লাহর কাছে ক্ষমা চেতে পারে, আপনারা আমি কি ভাই পারি না ভাই? আল্লাহ পাক তো বলছেন, আমি তো ক্ষমাশীল, আমি তো আপনাদেরকে দয়ালু, আমি তো অসীম, আপনারা যখনই ক্ষমা চাইবেন তখনই আমি ক্ষমা করে দিব। এই জন্য সবসময় তাওবা করা, খাস দিলে অতীতে যা কিছু করেছি সব কিছু বাদ, এখন আমি খাস দিলে তওবা করে আল্লাহ তাআলার কাছে নত স্বীকার করে কান্না করে মাপ চেয়ে আমি আমার জীবনটাকে সুন্দর করে দিব, যেরকম ভাবে সাহাবায়ে কেরাম এটা করেছেন। শুধু তাই নয় আমার বন্ধুগণ, সর্বশেষ বার্তা যখন মুআজ ইবনে জাবালকে প্রিয় নবী দিয়ে গেলেন, সেই বার্তাটা কি? সেই সর্বশেষ বার্তা হলো, রসুলে কাঁদে, মুয়াজও কাঁদে। কেন কাঁদে? মুয়াজ বলতেছে, হে নবী, এটা মনে হয় আপনার আমার শেষ দেখা, শেষ কথা, আর মনে হয় দেখা হবে না। আমার মন বলতেছে আপনি মনে চলে যাবেন আমাদেরকে ছেড়ে। এই কথা বলার পরে জড়িয়ে নবী মুয়াজকে ধরেছেন। এবার মুয়াজও কাঁদে, আমার নবীও কাঁদে। হে মুয়াজ, তুমি কেঁদো না, আমি নবীর মোহাব্বত যার মধ্যে থাকবে কাল কিয়ামতের ময়দানে তার মধ্যে আমি নবীর ভালোবাসা পাবে। হে মুয়াজ, আমি তোমাকে এই আমলটুকু দিয়ে গেলাম, সেটা হলো তুমি সকলকে মেসেজ দিয়ে দাও, ওই দিন যেই দিন কাঠ করায় তোমাকে দাঁড় করিয়ে দিবে। নবীর মোহাব্বত, নবীর ভালোবাসা যার মধ্যেই থাকবে তাকেই নবী ওই দিন তাকে সুপারিশ করে জান্নাতে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম নবীর ঘামকে আতরের সীসায় ভরে আতর হিসাবে ব্যবহার করতেন। কি পরিমাণ মোহাব্বত করেন একটু চিন্তা করেন। প্রিয় নবীর ঘামকে আতর হিসেবে ব্যবহার করতেন। সাহাবায়ে কেরাম কি পরিমাণ মোহাব্বত করছেন, কি পরিমাণ ভালোবাসছেন। আজকাল আমি শুধু আপনার আমি নবী নবী করি, নবীর মোহাব্বত মোহাব্বত করি। আপনার মধ্যে কি নবীর মোহাব্বতের ভালোবাসা আছে কি আছে কি নাই? আমাদের মধ্যে কি নবীর ভালোবাসা আছে? আমাদের মধ্যে নবীর ভালোবাসা পাওয়া যায় না, শুধু মুখে থাকে, আমাদের লেবাসে থাকে না। অথচ এই মুয়াজকে আমার নবী কি আমল দিয়ে গেল, কি বার্তা দিয়ে গেল, সেটা হলো নবীর মোহাব্বত, নবীর ভালোবাসা যার মধ্যেই থাকবে সেই আমার মোহাব্বত, সে আমার ভালোবাসা পাবে।
এনে এনে
আমার বন্ধুগণ, এরকম করে নবী বারবার মুয়াজকে এই বার্তায় আমল দিয়ে গেলেন।
শোনা।
এবার মুয়াজ হাঁটে, প্রিয় নবীও হাঁটে, মুয়াজও তাকিয়ে কাঁদে, প্রিয় নবীও তাকিয়ে কাঁদে। কেন জানি মুয়াজের কাছে মনে হচ্ছিল এটা মনে হয় আমার নবীর সর্বশেষ দেখা, আমার মনে হয় সর্বশেষ ভালোবাসা, আমার নবীর ভালোবাসা মনে হয় আমি এখান থেকে নিলাম, আর মনে হয় সাক্ষাৎ হবে না।
এবার মুয়াজ যাওয়ার পরে মুয়াজ তো আর থামে না, মুয়াজের মনে মেসেজ চলে আসছে, রসুলের সাথে শেষ সাক্ষাৎ, শেষ ভালোবাসা, আর মনে রসুলকে পাবো না, মনে হয় এই হারিয়ে গেল, রসুল মনে আমাদের কাছ থেকে চলে গেল। মুয়াজ বুঝে গেছে, মুয়াজ মেসেজ পেয়ে গেছে। মুয়াজ তো কান্না থামায় না, কানতে কানতে বেহুশ হয়ে গেল। বেহুশ হওয়ার পরে সেজদায় পরে খালি কাঁদে, হে আল্লাহ, তুমি নবীকে নিয়ে যাচ্ছ, আমি মুয়াজ কিভাবে থাকবো, আমি মুয়াজ কার ভালোবাসা নিয়ে আমি থাকবো? ওইটা আবার মুয়াজ স্মরণ করলেন, আমার নবীজি আমাকে আমল শিখিয়ে গেছেন, সে আমলটা কি? সেটা হলো রসুল যে ভালোবাসা, যে আদর্শ আপনাকে আমাকে টেকনিক্যাল পেজ হিসাবে দিয়েছেন, এই ভালোবাসা যার মধ্যে থাকবে সেই কঠিন কাঠ গড়ায় তাকে আল্লাহ পাক সুপারিশ করে জান্নাতে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য নবীর মহাব্বত, নবীর ভালোবাসা আনতে হলে আমাকে টেকনিক্যাল পেজ নকল করতে হবে। যতক্ষণ পর্যন্ত টেকনিক্যাল পেজ নকল না হবে ততক্ষণ পর্যন্ত নবীর মহাব্বত আর ভালোবাসা মুখে বলে এইগুলা ছড়িয়ে স্লোগান দিয়ে কোনো লাভ হবে না, যতক্ষণ পর্যন্ত আপনারা আমার অন্তরে নবীর মহাব্বত ভালোবাসা না আসবে। আমার ভাইরা, আমরা তো আজকের থেকে আমার বিশ্ব নবীর মহাব্বত ভালোবাসা আনবো তো আমরা ইনশাল্লাহ।